Finally এখানে প্রিন্সের থুবড়ার জন্য 7 দিনে মাথায় জল ঢালা উপলক্ষে যে থুবড়া, তার প্রিপারেশন সমস্ত কিছু ঘরোয়াভাবে যেটা করার সেটুকুই আমরা করেছি।
আর ওর মামি, জানের প্রাণের মামি।
আমাকে
I told you I'm not here to mess around.
সকাল সকাল তোমাদের দাদা ভাই একদম কি করছো এটা?
আরে স্পিকারটাকে করিয়ে লাগানো এ করাই হচ্ছে না।
অনেক কিছুই তো কাজ বাকি, তোমরা বললে বিশ্বাস করবে না। দাঁড়াও তোমাদের এবার দেখাই। আমাদের বারান্দায় দেখো সব, এই দেখো সব কিছুতে কিন্তু প্রোডাক্ট জিনিস রয়েছে প্রচুর ঠাসা, সব ডেকোরেশনের জিনিস, কিচ্ছু হচ্ছে না। এই রুম কমপ্লিট হচ্ছে না, হবে আদেও কমপ্লিট না হবে না,
হবে হবে, টাইম পাচ্ছি না না,
মানে সময় ওটাই, সময় কবে হবে?
এবার করে দেবো। এটাকে এক এক করে করে দিই, এটা করে দিই আগে, ঠিক আছে?
তুমি ঠিক হ্যাঁ, ওকে ওকে,
দুটো স্পিকার লাগাচ্ছি, চারটে দরকার নেই।
না প্লিজ চারটে লাগাও।
চারটে লাগবে না, প্রচুর আওয়াজ এটা।
আচ্ছা বেশ, তাহলে দুটো, যে দুটো ইউজ করা হয়েছে ও দুটোই লাগাও।
হ্যাঁ, এটা প্যানাসোনিকের না, হেভি হয়ে যাচ্ছে।
তো good morning everyone, welcome back to our new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমরা ভালো আছি। চলো তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে নতুন একটা ভিডিও শুরু করছি। তোমরা last অবধি দেখো, স্কিপ না করে এনজয় করো, কন্টিনিউ করো। আর সকাল থেকে উঠে আমার অনেক কাজ হয়ে গেছে, যেমন কাপড় কাচা, বাসন মাজা, বাবুর খাবার তৈরি, ব্রেকফাস্ট, লাঞ্চের সমস্ত কিছু হয়ে গেছে। বাবুকে তেল ঢেল মাখিয়ে দিয়েছি, এবার বাবুকে স্নান করাবো। দেন হচ্ছে কি ওভেন টোভেন পরিষ্কার করে ডাস্টিং করে আমিও স্নান করে নেবো, রেডি হয়ে যাব জিয়াগঞ্জ। জিয়াগঞ্জে আজকে প্রিন্সের সুন্নাত উপলক্ষে কি বললো শানি, 7 দিনে জল ঢালা, 7 দিনে মাথায় জল ঢালতে হয়, সেই একটা ছোট্ট রিচুয়ালস my family সবাই মিলে। ওদিকে নানুরা, মামি, মাসিরা সবাই চলে এসেছে। আমি আর দাদা, তোমাদের দাদাভাই এখান দিয়ে যাব। মা পাপারও যাওয়ার কথা ছিল, বাট আজকে মাদের পসিবল হচ্ছে না, মাদের অন্য একটা কাজ পড়ে গেছে, সুতরাং তাই বাবুকে রেখে আমি আর তোমাদের দাদাভাই যাচ্ছি। আর তোমাদের দাদাভাই বলছে বাবুকে ঠান্ডার মধ্যে নিয়ে যাওয়ার দরকার নেই। সো চলো last অব্দি কিন্তু দেখো আজকে রিচুয়ালসটা কীরমভাবে হচ্ছে না হচ্ছে। রেডি হয়ে গেছি জিয়াগঞ্জ যাওয়ার জন্য। একদম আয়ে কিচ্ছু করিনি, মানে আই মেকআপ কিছুই করিনি, আমি সিম্পল সব সময়ের জন্য রাখতে ভালোবাসি। তো এই যে আজকে শাড়ি পরে নিয়েছি, হোয়াইট ব্লাউজ দিয়ে ব্ল্যাক আর রেডের কম্বিনেশন একটা শাড়ি, হালকা ফুলকো জুয়েলারি একদম। তো এভাবে রেডি হয়েছে। তোমাদের দাদাভাই দিকে স্নান করছে, দেন বেরোবো। এটা জড়িয়ে নিলাম, ঠান্ডা লাগবে রাস্তায় তাই। আর মা এসেছে, আর এখানে কেক এনেছে, ওই যে আজকে বার্থডে আছে সেই জন্য। তোমার আমরা তো যেতে পারছি না, ওইদিকে যেতে হচ্ছে, তাই জন্য কেকটা এখন এখানে একটু হালকা খেয়ে দেন বেরোই। চলো, ও তো রেডি ফুল, তাই তো?
হ্যাঁ, পুরো রেডি, চলো বেরিয়ে যেতে হবে।
চলো
যাই একটু ঘুরে আসি জিয়াগঞ্জ থেকে। হ্যাঁ, প্রিন্সের ইয়ে আছে, কি বলে ওটাকে?
কেক পিস করে দিলাম, ওই তো মাথায় জল দেওয়া।
আচ্ছা, এক সপ্তাহে যে কি রিচুয়ালস আছে ওইগুলো, ওই জন্য।
হ্যাঁ ওটাই আর কি। চলো
কি কেক ব্যাকগ্রাউন্ড থেকে বুঝতে পারছো, এখন ব্যাকগ্রাউন্ড দেখে যে বাড়ি চলে এসেছি আমরা। এইমাত্র যা সবে ঢুকলাম, এখন ছাদের উপর উঠছে, মানে যা অ্যারেঞ্জমেন্ট আজকে ছাদের উপর, আগের দিনও হয়েছে আজকে হয়েছে, ছোটোখাটো করে। কে রে?
এই তো সব এখানে।
ভালো আছেন নানু?
এ তুই কি করছিস? স্নান হয়েছে?
হ্যাঁ, তুমি নাইটি কেন?
খাওয়া দাওয়া চলছে।
হ্যাঁ, নাইটি কেন? আর বাবুকে দেখতে আর বৃষ্টি ওদিকে রাগ করছে, হচ্ছে সব। ছাদে কিন্তু বহুদিন বাদে উঠলাম, আর রোদটা ডাইরেক্ট আমার মুখে আসছে, দিয়ে গ্লো বাড়ছে। এমনিতে কিন্তু নয়, তোমরা আবার ভেবো না যে খুব বেশি গ্লো করছে, পুরো ব্ল্যাক হয়ে আছি আমি। ওই সূর্যটাকে না পুরো মুখে ফোকাস মারছে, দিয়ে ভালো লাগছে। আর এরকম মানে এইসব খোলামেলা ছাদ কি না বাড়িতেই হয় আর কি, ওই ফ্ল্যাটের ছাদে উঠি না ভালো লাগে না, আর উঠলে এত ব্রেকস চারিদিকে। হ্যাঁ প্রিন্স প্রিন্স প্রিন্স, এই যে প্রিন্স, প্রিন্সের ড্রেস দেখো, নতুন ড্রেস আপ গামছা, মানে এটা হচ্ছে কি নতুন একটা ড্রেস আপ গামছা স্টাইল, তাই তো প্রিন্স? হ্যাঁ একবার বলো, একবার হ্যাঁ বলো, হ্যাঁ হ্যাঁ বলো, টাটা করো, tata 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 করো।
টাটা করে দাও।
চলো খেয়ে নি। ওই যে ও আমাদের জন্য খায়নি, বসে আছে, একসাথে খাবো। ভাত বেড়ে নিয়েছি, স্যালাড, বাঁধাকপি, বেগুন আছে মনে হয় বাঁধাকপির ভেতরে, মটরশুঁটি, টমেটো সমস্ত কিছু দিয়ে।
আমারটা আছে তাহলেই হবে, অসুবিধা নেই। ঠিক আছে,
আর এখানে আছে ভেজ ডাল, চিকেন কষা।
না তুলে দাও।
চলো চলো এবার মুখ শুদ্ধির জন্য চলে এসেছে, কি বলে এটা, মিষ্টি আর পায়েস। আর পাঁপড়টা কই? পাঁপড়ও আছে এই যে। তো ফাইনালি এই যে আমাদের প্রিন্স বেটার আজকে হচ্ছে কি 7 দিনে মাথায় জল ঢেলে যে রিচুয়ালসটা হয় সেটা আমরা ফ্যামিলি সবাই মিলেই করছি। তো প্রিন্স এখানে নতুন পাঞ্জাবি পরে একদম বসে গেছে, আর ও তো বিন্দাস আছে। আর তার সাথে সাথে হচ্ছে কি ডেকোরেশন এখানে বাড়িতেই যা ছিল তাই দিয়েই হচ্ছে কি ডেকোরেশন করা হয়েছে। এখানে সব সমস্ত কিছু যা দেখছো সবই বাড়ির আর কি। তো প্রিন্স একটু হাই করো তো, হাই করো,
হাই করে দাও, হাই করে দাও, সব কেরম করে দাও।
টাটা করো, হ্যাঁ। তো চলো এবার প্রিন্সের এখানে সামনে থুবড়ো খাওয়ানো হবে, সমস্ত কিছু এনে এবার রেডি করি, তাই তো প্রিন্স? হ্যাঁ। এখন ফটো তুলছি, ভিডিও করছি, তাই তো প্রিন্স?
ফটো সেশন চলছে, ফটো সেশন।
ফটো সেশন চলছে, সব বসে বসে ফটো তুললাম, মানে বেশ ভালো লাগে বাড়িতে। হ্যাঁ হ্যাঁ তো দেখাচ্ছি, মানে বাড়িতে এরকম কিছু হতে থাকলে কি মজা লাগে না। কিছুদিন বাদে আবার আসছে কিছু কিছু জিনিস, এখন বলা যাবে না, সবটা যদি ক্যামেরায় প্রকাশ করে দিই তাহলে বাকি কি থাকবে। তো যাই হোক চলো তোমরা দেখো, আর বাকি আমরা জিনিসগুলো নিয়ে আসি। ফাইনালি এখানে প্রিন্সের থুবড়ার জন্য 7 দিনে মাথায় জল ঢালা উপলক্ষে যে থুবড়া, তার প্রিপারেশান সমস্ত কিছু ঘরোয়াভাবে যেটা করার সেটুকুই আমরা করেছি।
চলো তোমাদের দেখায়। আমরা বলতে রান্নাগুলো সবাই করেছে, আমি তো আসতে একটু লেট করেছি, এসে তো দেখলাই ডেকোরেশন বাগেরা সমস্ত হলো। তো চলো, এখানে রয়েছে সাদা ভাত, তার সাথে রয়েছে আলু ভাজা, পটল ভাজা, আর যেটা সব থেকে শুভ একটা লাল শাক, রয়েছে বেগুন ভাজা, শিম ভাজা, তার সাথে কি সুন্দর ছোট্ট একটা কাঁসার গ্লাসে জল রয়েছে, মাছের মুড়ো তো থাকবেই, এটা একটা শুভ কিছু। তার সাথে বাঁধাকপির একটা সবজি, যেখানে মটরশুঁটিগুলো খুব বেশি হাইলাইট হচ্ছে। আর তার মধ্যে রয়েছে চিকেন কষা, ভেজ ডাল, মুগ ডাল সবজি দিয়ে হয়েছে। এখানে মাছের ঝাল রয়েছে, তার সাথে এখানে রয়েছে 5 রকমের মিষ্টি, 5 রকমের বেশি মিষ্টি রয়েছে।
এখানে বস, ওখানে বস, এখানে বস, হ্যাঁ বসো, এখানে বসো।
আর এখানে 5 রকমের গোটা ফল রয়েছে, গোটা ফলটা একটা শুভ দিক। এখানে রয়েছে পায়েস, এখানে প্রিন্সের পছন্দের হচ্ছে কি তোমার ওই চিপস, কেক আর চকলেট, আর এখানে স্যালাড। এই হচ্ছে কি আজকের থুবড়ার আয়োজন। প্রিন্সকে এবার ওখানে বসিয়ে আমরা সবাই ওকে থুবড়ো খাবো। চলো, প্রিন্স বসে পড়েছে একদম ওর একদম নির্দিষ্ট জায়গায়, আর এখানে প্রিয়া বসেছে পাশে, আর পাশে আয়ান রয়েছে, আরও সব রয়েছে, মাসি ঠাসিরা সব রেডি হচ্ছে যা দিক। চলো এবার পর্ব শুরু হবে থুবড়ো খাওয়ানোর। প্রিন্স তুমি রেডি আছো তো?
হ্যাঁ হ্যাঁ,
এই যে হাত দেখিয়ে দাও, আছি রেডি আছি। হ্যাঁ চলো বড় থেকে শুরু হবে এবার। এই যে বাবা ফার্স্টেই পাও না, চলো। এটা হলো প্রিন্সের দাদিমা।
এসো এসো।
প্রিন্সের দাদিমা ফার্স্টেই প্রিন্সকে মুখ শুদ্ধি দিচ্ছে।
একটু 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 খেতে হয়, বসলে একটু খাবে কিন্তু।
বাবু একটু খাও, একটু খাও, একটু খাও, একটু খাও। হ্যাঁ
রিম্পা বললে ঠিক হা করে দেবে।
কি খাবা?
আর কি খাওয়া দেখাও।
দেখো কি খাবা? মিষ্টি দেবো? মিষ্টি
ও আর কিছু খেতে ইচ্ছে করছে না ওর।
ফল খাবে ও।
গোটা মুখে দিয়ে দেন, কামড়ে নেক।
ফলটা তো না, কামড়াবে না, হাতে দিয়ে বসে থাকবে।
দাঁড়া দাঁড়া, তুমি এরকম করো।
দাও দাও, দিয়ে দাও না, হাতে দিয়ে, হাতে দিয়ে দেন, হাতে দিয়ে দেন, ও যেটা ইচ্ছা সেটা করুক।
হাতে দিয়ে দেন।
কিন্তু কাটলেও না ফলটা।
চলো
তোমার পকেটে রেখে দাও।
এবার হচ্ছে কি প্রিন্সের নানিমা প্রিন্সকে খাওয়াবে।
কি জ্বালা। চেয়ার দিব?
বসা দিচ্ছে না,
দিদি তাল এ তাল।
চলো
কি দেবো মিষ্টি? মায়ের উপর খোঁচে আছে। কি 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 খাবা? ভাত? তুমি তো তাল হয়ে গেছে এখন। ভাত খাবা? শাক দিয়ে দাও, সব রকম মাখিয়ে দাও।
কিছু দিয়ে, হ্যাঁ
এমনি খাবে, এমনি খাবে।
একটু মাখিয়ে প্রিন্স, একটু মাখিয়ে দিতে হয়, হাত দিয়ে মাখিয়ে দেন না হয়।
হাত ধুয়ে
হ্যাঁ হাত দিয়ে মাখিয়ে দেন। চলো এবার প্রিন্সকে ভাত দেওয়া হবে। প্রিন্স ডান্স করছে নাচের তালে তালে।
একটু করে নাও, সব রকম একটু করে নাও, সব সবজিগুলো।
খাবে না ও।
সেন্ট মারছে গো, সব পারফিউম দিচ্ছে। হ্যাঁ ধরো, সেন্ট করছে।
চলো
একটু দাও মাকে।
মাছ দাও, মাছের মাথা
ছেলের মুখে না কিছু দেও না গো, টাকাটা শুধু।
দিচ্ছি রে।
তুমি আয়ান ওকে একটা চেরি ফল দিয়ে দাও।
ওই এখন থেকে অভ্যেস করুক না, অত হবে এরপর লাইন।
হ্যাঁ তোমার এরম হবে।
বসছে।
তখন থেকে ওটা গল্প করছে।
ওর পর কিন্তু ওর পর আছে তো, ওই শুরু ফুরু করে বসে থাকছে।
আরেকবার আরেকবার। মাছের মাথা মাছের মাথা কই খুঁজে পেছো না? আজকে নিয়েছিলাম।
হ্যাঁ মুখের কাছে ধরতে হবে, মুখের কাছে ধরো বাবু, খাও একটু, একটু মুখে ঠেকাও, একটু ঠেকাও।
অত বড় আর হা করো, হা করো, হা করো।
আর ওর মামি, জানের প্রাণের মামি,
আগে নাও,
আগে নিয়ে নাও, নিয়ে নাও।
ও নিতে চাইছে না।
একবার
আচ্ছা আগে টাকাটা নাও। হ্যাঁ। এবার এবার নাও।
হ্যাঁ, আবার দিবে টাকা।
রেখে দাও, রেখে দাও, এতে মাছ দেবো একটু, মাছটা তো একটু শুভ।
টাকা আছে।
জানি।
টাকা দেখো।
ঠান্ডা দেবো তুমি পারো না।
হ্যাঁ,
ঠান্ডা।
ওই মাথা থেকে
হ্যাঁ নাও, একটু মুখে ঠেকাও।
একটু মুখে ঠেকাবি।
ওই বেচারাকে একটু দিও, ছোটটাকে।
ওটা তুলবে।
আচ্ছা মাথাটা এদিকে এসো, এসো এসো। প্রিন্সের মাথার উপর দিয়ে ঘুরিয়ে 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 মুখে নাও, মুখে নাও,
মুখে মুখে মুখে, আবার আবার মাথা, আবার মাথা।
আচ্ছা, মামার দিকে দেখো।
আবার ঘুরাতে বলছে।
আচ্ছা আচ্ছা ঘোরা এসো। মামার দিকে ফটো উঠছে,
মামার দিকে তাকাও।
আচ্ছা আর কিছু দেবো না?
একটু দাও।
হ্যাঁ বাবু তুমি কি খাবে গো?
কি খাবা?
মিষ্টি খাবে?
কি খাবা বলো?
চেরি ফল খাবে?
এক দিয়ে দিবে, এক দিয়ে।
ওই চকলেট।
আচ্ছা এটা তুমি নাও, তুমি এবার খেয়েছো নাও।
দাদা
এটা জল দিয়ে দিই একটু। বাবু, একটু জল দিতে হয়।
একটু খেতে হয়।
কি খাবে? কি খাবে তুমি?
ওটা ওটা পরে, ওটা পরে, ও আছে পরে খাবে।
এটা এটা পরে। চলো এবার খাওয়াবে আমাদের ইয়াং মাসি, মানে সবাই ইয়াং, বারবার বলি। চলো খেয়ে নাও, ভিডিও হচ্ছে।
কি রে? আর দিস না হয়।
ওকে ছিঁড়ে দাও, ওকে ছিঁড়ে দাও।
ওকে একটু ছিঁড়ে দেবো?
ছিঁড়তে পারছি না তখন থেকে। অত চকলেট ছিঁড়ে
নাও নাও নাও,
পাইতে হয় না। হ্যাঁ, পা দিল তো।
দিয়ে দিতে হবে।
চলো এবার বসেছে মামি।
কি খাবা দিদিকে বলো। কি খাবা তুমি? ওই মিষ্টি মিষ্টি
ও চকলেট খেয়ে নিচ্ছে ওর থেকে।
কোন মিষ্টিটা খাবা? আয়, কোন মিষ্টিটা খাবা? খাবা? কতগুলো মিষ্টি মুখে ধরানোর। একটু ধরো, কামড়ে নেবে। দাঁড়াও দাঁড়াও।
এই দাও, এই দাও, তাহলে দিব।
ও তো মুখে নিয়ে আছে, ফটো উঠছে, এদিকে দেখাও প্রিন্স, ফটো উঠছে এদিকে এদিকে।
দিব না আমি ওটা।
ওরে বাবা,
আর কি দিব?
টাকা দিও না।
মা তো মানা করছে।
ওইদিকে আয়ান পাশে বসে আছে, বলছে টাকা দিও না। এটা মানে ওই বাচ্চা আছে আয়ান, ওর মা আর কি।
কেন টাকা দিলে কি হবে?
আয়ান টাকা দিলে কি হবে? হ্যাঁ,
অল্প একবার খাওয়া।
হ্যাঁ কি বলছে?
তুমি কি খাবা?
কি টাকা দিবা না?
তুমি কি খাবা?
হ্যাঁ
টাকা না দিলে তোমাকেও টাকা দেবে না কেউ।
আর একটু খাবো।
এটা হচ্ছে কি প্রিন্সের পিসি, ছোট্ট খাট্ট পিসি আর কি।
অল্প করে দে।
ও আসলে মিষ্টি জিনিস আর খেতেই চাইছে না, কিন্তু তবুও বাচ্চা।
না না উঠবে না,
চলো এবার প্রিন্সের মামা আসবে, তাই তো? এই যে ওর মামা আসছে, চলো
খুচরো পয়সা নাই। ও টাকা
প্রিন্সের কাছে খুচরো করতে হবে।
দাদি টাকা চাইছে।
মাটি টাকা দেবে।
খুচরো আছে।
এসো এসো এসো।
না না, টাকা, ওর টাকাটা আমাকে দাও তো, আমি বাড়ি বাড়ি নিয়ে যাবো।
এই আমি দিয়ে দিচ্ছি মাসিকে, নানিকে দিয়ে দিই।
না না না, আমি নিয়ে দাও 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 দাও, নিয়ে আমি বাড়ি যাবো, ভাড়া নাই, নিয়ে যা।
হ্যাঁ নানিকে দিয়ে দিই টাকা। হ্যাঁ নানিকে দিয়ে দিলাম। হ্যাঁ
প্রিন্সের কাছে দাও তাহলে।
না না আয়ানকে দিয়ে দিচ্ছি, আয়ানকে দিচ্ছি, আয়ানকে।
ওরকম না, বসো।
আয়ান নেবা?
এই ওরা
আমার ছেলে হাত বাড়াচ্ছে।
আয়ানকে দিচ্ছি।
এই আয়ানকে, ও তো হাত বাড়াচ্ছে তোমার, তাহলে ওকেও তো দিতে হবে, পাশে বসে আছে।
না না আয়ানকে দেবো, না
থাম থাম,
আয়ানকে দেবো।
50 টাকা তার কাছে।
না খাইয়ে দাও,
কি খাবি কি খাবি? যা
একটু মাংস দাও, মাংস দিয়ে ভাত, লাল শাক দাও, লাল শাক দাও।
মামাকে দাও, মামাকে, মামার হাতে মামাকে দাও, মামা দাও দাও,
হ্যাঁ মাংস খাই, মাংস মাথা মাথা কক
মাথা কক মাংস বই ভুল করে দিল, মাথায় মাথায় খেত। চিন্তা করছে ছেলে আমার কি খাবে,
কক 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 কক। আর কি খাবি? মিষ্টি একটু
মিষ্টি খেয়ে যায় না।
আয়ান, এবার আয়ানকে কিছু দাও একটু মুখে।
কেক পরে দিচ্ছি, আয়ানকেও দেবো। হ্যাঁ না মিষ্টি মিষ্টি একটু।
একটু একটু
আয়ানও ধর, আয়ান ধর।
আয়ান পকেটে
ওর এক্সপ্রেশন দেখো।
আদিত্য কি করেছে? আদিত্য কাপড়
না না মিষ্টি খা, মিষ্টি মিষ্টি মিষ্টি।
টাকা নিয়ে সব খেয়ে নিবা।
এ না
আমাকে কেন টাকা দিচ্ছে না সব? শুধু ইয়াকে টাকা দিয়ে দিচ্ছে।
দেখো প্রিন্সের জায়গায় বসে গেছে প্রিন্সের মামা আর প্রিন্স। এবার এবার একসাথে থাকো, ফটো তুলে দিই, চলো। নাচো নাচো নাচো।
এভাবে নাচ তো আয়ান, এভাবে হাত করে।
আর দেখো প্রিন্স একাই কাঁপিয়ে দিচ্ছে। তু চিজ বড়ি হ্যাঁ মস্ত মস্ত, তু চিজ বড়ি হ্যাঁ মস্ত।
এই হিল লাগে এবার।
প্রিন্স একটু পাপ্পি দিয়ে দাও।
যে লাল করে এদিকে।
ও প্রিন্স পাপ্পি।
না আর করে না এখন।
ওখানে খাবার রাখা আছে, ও যাচ্ছে একটু করে কিছু খাচ্ছে আবার আসছে।
কি করছে? কি ওটা? পাগলা হয়ে গেছে। ঝোল টোল মাখাই দেন না, পানি আনতে।
আমাকে
নাচ নাচ নাচ।
মামাকে
লেবুটা কেমন করে?
এইদিকে নাচো নাচো,
ফটো করবো তুলে।
এইদিকে এইদিকে প্রিন্স এইদিকে। মামাকে নাচাও, মামাকে বলো নাচতে বলো, মামাকে বলো। প্রিন্স, এই প্রিন্স মামা।
হাট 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 হাট।
তোমার নানি কে
এই তো দাদা আসছে তো না।
দাদা গেলে না, তোর দাদা হচ্ছে সব গেলে না।
নিমিকে
আয় যাচ্ছে। ওই দিকে তুলে নিয়ে আসো।
না না, ওই দিদিকে, ওই দিদিকে, ওই দিদিকে, হ্যাঁ দিদিকে।
তোমরা তো সব উড়ে বেড়াচ্ছ, কত সময় ই হয়ে গেল। দাদা পালিয়ে গেল ঘরে।
বাংলা থেকে সব যা এসেছিলেন নানা মামি সব মামারা সব চলে যাচ্ছে এখন, রেডি হয়ে গেছে ব্যাগ ট্যাগ নিয়ে। শীতকালে ভাই এরকমই, কিছু করার নাই। আর ও তো এবার দেখ কীভাবে খাচ্ছে, ও এখন এসে খাচ্ছে, তখন খাচ্ছিল না, এখন খাচ্ছে। বাড়ি যাবি? থেকে যা, থেকে যা, থেকে যা।
আর এই ঘরে সবাই ভিড় লাগিয়ে বসে আছে। এই তো কত লোক সব আছে।
গান ধরাবে।
চ চ চ চ চ, হ্যাঁ চ।
হোম থিয়েটারটা এখানে ফাইনালি সেট করলো, দুটো বক্সই দিয়েছে, বড়টার সাথে দুটো, আর দুটো দেয়নি। এটা 5.1 অডিও স্পিকার। তো থাক এখানে সেট, একটু মাঝে মাঝে গান টান শোনা হবে না তো বাক্সে ভরেই রাখা ছিল এটা। আর বাড়ি চলে আসলাম, এই যে আমি মুখটা এখন দেখা যাবে না, ফ্ল্যাশ চলছে তো। বাড়ি চলে এসেছি, চলো ফ্রেশ হয়ে নি। বোন পাঠিয়েছে পায়েস, আর এখানে রয়েছে মাংস। কি মা, এটা বোন সব রান্না করেছে না? এখানে চিকেন, হ্যাঁ চিকেন কষা, এখানে পায়েস, ওখানে আম্মুর পাঠানো গুলো। মা আম্মুর গুলো নিয়ে এসো, বাড়ি থেকে পাঠিয়েছে সেটা খুলছে। ওখান থেকে মাংস, বাঁধাকপি আর পায়েস পাঠিয়েছে।
খুলতে পারছি না।
সানি খুলুক। পায়েসটা খাচ্ছি, বোনের পায়েস। ও আমার মতন বানানোর চেষ্টা করেছে, টেস্টটা ভালো হয়েছে, কিন্তু আর একটু লিকুইড হতো।
কিন্তু ও কি করেছে বলতো আগে?
দেখো এটা আম্মুর পায়েস, এটা বোনের। এই যে এটা বাঁধাকপি, আর এটা হলো চিকেন কষা। মানে আজকে চিকেনের ছড়াছড়ি আর কি বাড়িতে। এই যে দুটো চিকেন কিন্তু আলাদা আলাদা দেখতে, এটা একটা আলাদা, ওটা একটা আলাদা, দুটো স্বাদও আলাদা।
ও আলাদা করে রান্না করে
এসে বাবুর সাথে খেলা হচ্ছে,
না, ওই আবার কালকে কিনবো, কালকে নিয়ে
দেখো দুজন মিলে খেলছে।
ওটা আগে বসো,
এই লাগবে লাগবে, ওরম করো না, ওরম করো না, ওরম করো না, করো না,
কিচ্ছু লাগবে না,
করো না ওরম।
ডবল খেয়ে নিয়েছে। এইখানে দাও।